আলিফ তোমার জন্য কি নিয়ে আসছে?
বিরিয়ানি।
বিরিয়ানি। তুমি আজকে হঠাৎ করে বিরিয়ানি খাচ্ছ, কারণ কি
হ্যাঁ, কারণ হচ্ছে
বলো? তোমার জ্বর আসছে এর জন্য?
হ্যাঁ, জ্বর না,
ও, জ্বর আসলে জ্বর আসলে ঠান্ডা লাগলে তখন বিরিয়ানি খাইতে হয়?
জ্বর আছে না, ঠান্ডা এসে।
শুধু ঠান্ডা?
হ্যাঁ।
ও আচ্ছা, দাও আমি খুলে দেই।
না,
খুলতে পারবা?
পারবে।
তোমাদের কার কার জ্বর আসলে তোমরা ঠান্ডা লাগলে বিরিয়ানি খাও, তারপরে এই যে হচ্ছে গিয়া কোক খাও। আলিফের জ্বর আসলে ঠান্ডা লাগলে আলিফ এই যে কোক খায় আর হচ্ছে বিরিয়ানি খায়।
এরা হইতেছে।
আলহামদুলিল্লাহ বলো সবাই। আল্লাহ হাফেজ।
এরা বসে
তুমি এখন এই যে প্লেটে নাও, দাও আমি প্লেটে নিই, দাও। সরো, হাত ছাড়ো, তুমি হাত ছাড়ো।
নিচে বসে
কোথায় নিচে পড়ে গেছে? ফালাইও না, তুমি নিচে ফালাইও না। আচ্ছা নিচে ফালাইতেছো কেন? ফালাইও না।
সব ফালাই দিছে।
এই যে এটা হচ্ছে বিরিয়ানি।
এখন
এটা আলিফ অনেক পছন্দ করে, আলিফের অনেক ফেভারিট খাবার হচ্ছে বিরিয়ানি।
আমার এখন এটা দেখাবো না।
এটা হচ্ছে কি মায়ের দোয়া বিরিয়ানি হাউস। এই হচ্ছে আলিফ এখন কোক দিয়ে বিরিয়ানি খাবে। কে কে খাবার চলে আসো, আলিফ আজকে তোমাদেরকে বিরিয়ানি খাওয়াবে।
এই
চিকেন বিরিয়ানি, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি,
চিকেন বিরিয়ানি না, চিকেন পোলাও।
চিকেন পোলাও।
হুম।
আমি না বলতে পারলে কি আলিফ বলতে পারে? যাই হোক, সবাই কমেন্ট করে জানাবা যে আলিফের খাবারটা কেমন হলো। আল্লাহ হাফেজ।